মুর্শিদাবাদ জেলার স্বাধীনতা এসেছিল 3 দিন পর। 15ই আগস্টের পর 18ই আগস্ট স্বাধীন ভারতের জাতীয় পতাকা উঠেছিল এই মুর্শিদাবাদ জেলায়। তারপরেই পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয় এই জেলা। আর মুর্শিদাবাদ জেলাকে আবারও ভেঙে কেন্দ্রশাসিত অঞ্চলের অন্তর্ভুক্ত করার দাবি উঠতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। মুর্শিদাবাদ, মালদা ও ঝাড়খণ্ড বিহারের কিছু অংশকে কেন্দ্রশাসিত অঞ্চলের অন্তর্ভুক্ত করার জন্য লোকসভায় দাবি জানিয়েছেন বিহারের বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। অনুপ্রবেশের অজুহাতে বাংলাকে ভাঙার অভিযোগে কেন্দ্র সরকারের বিরুদ্ধে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
सारे बंगाल से, मुर्शिदाबाद और मालदा से सारे लोगों ने आकर हिंदुओं के ऊपर जुल्म किया। मुसलमानों की आबादी दिन प्रतिदिन बढ़ रही है और वहां भारत सरकार को हस्तक्षेप करना चाहिए।
বৃহস্পতিবার লোকসভায় মুর্শিদাবাদ, মালদা ও ঝাড়খণ্ড বিহারের কিছু অংশকে কেন্দ্রশাসিত অঞ্চলের অন্তর্ভুক্ত করার জন্য দাবি জানিয়েছেন বিহারের বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। আর এই দাবিকে সমর্থন জানিয়েছেন মুর্শিদাবাদের বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ। তিনি বলেন, মুর্শিদাবাদ ও মালদাকে কেন্দ্রশাসিত অঞ্চলের অন্তর্ভুক্ত করার দাবি আমি এর আগেই 2022 সালে জানিয়েছি। এই দুই জেলাতে যেভাবে অনুপ্রবেশ ঘটছে তাতে গোটা দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চলের আওতাভুক্ত করা হলে দেশের নিরাপত্তা বজায় থাকবে।
বিহারের সাংসদ নিশিকান্ত দুবে যে দাবি জানিয়েছেন ইন্ডিয়ান টেরিটরি মুর্শিদাবাদ, মালদা এবং ঝাড়খণ্ড বিহারের কিছু অংশ নিয়ে, এ দাবি আমি অনেক আগেই তুলেছিলাম। 2022 সালের 18ই আগস্ট আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছিলাম যে মুর্শিদাবাদ জেলায় যেভাবে অনুপ্রবেশ ঘটছে বা মালদায় যেভাবে অনুপ্রবেশ ঘটছে তাতে আগামী দিন নিরাপত্তা বিঘ্নিত হবে। যারা আমাদের দেশকে আবারও ভাগ করতে চায়, ভাঙতে চায়, সেই শক্তি বাংলাদেশ হয়ে ভারতে প্রবেশ করছে, মুর্শিদাবাদ মালদা হয়ে সারা দেশে ছড়িয়ে পড়ছে। প্রশাসন একেবারে নির্বিকার, প্রশাসন দলদাসের মতো কাজ করে। যে রাজনৈতিক দল বাংলায় রয়েছে তাদের মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতায় টিকে থাকা, দেশের নিরাপত্তার কথা তারা ভাবে না। এই কারণেই আমি চেয়েছিলাম যে দেশের নিরাপত্তার স্বার্থে মুর্শিদাবাদ, মালদা এবং ঝাড়খণ্ড বিহারের কিছু অংশ নিয়ে যদি আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল করা যায় তাহলে দেশের নিরাপত্তা সুরক্ষিত থাকবে, মুর্শিদাবাদ জেলা বাঁচবে, মালদা বাঁচবে এবং আমাদের ভারতবর্ষের যে আমাদের সার্বভৌমত্ব সেটা রক্ষা পাবে। তো সেই দাবিকে আজকে পার্লামেন্টে নিশিকান্ত দুবে তুলেছে, ধন্যবাদ তাকেও যে আমি 2 বছর আগে যে দাবি তুলেছিলাম আজ পার্টি সেই সিদ্ধান্তে আজকে আস্থা রেখেছে এবং পার্টির পক্ষ থেকেও নিশিকান্ত দুবে আমাদের সাংসদ, তিনি আন্দোলন করছেন, তিনি আওয়াজ তুলেছেন। আমার বিশ্বাস আগামী দিনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই আওয়াজকে প্রাধান্য দেবে এবং এর যৌক্তিকতা আছে এটা বিচার করে তিনি ইন্ডিয়ান টেরিটরি দিয়ে দেশের নিরাপত্তাকে সুরক্ষিত করবে।
এই দাবিকে সমর্থন জানিয়েছেন জেলা বিজেপির সভাপতি শাখারব সরকার।
মুর্শিদাবাদের বিধায়ক গৌরীদা যেটা বলেছেন বা কালকে পার্লামেন্টে যেটা বলেছে, তাদের জ্বালা, তাদের যন্ত্রণা, তাদের ব্যথা বেদনা, এটাকে আমি সাংগঠনিক হিসাবে আমি সমর্থন করছি। কিন্তু আমরা 18ই অগাস্ট আমরা স্বাধীনতা পেয়েছি, এটা ভুললে চলবে না। 17ই আগস্ট 1947 সালে ভারতবর্ষের তিরঞ্জিত পতাকা উঠছে কলকাতায়, আর মুর্শিদাবাদের চাঁদতারা পাকিস্তানের পতাকা উঠছে। আবার এখানে চাঁদতারা পতাকা উঠবে, যা পরিস্থিতি তৈরি করেছে। আমরা মহরমের মিছিলে দুদিন আগেই দেখলাম প্যালেস্তাইনের পতাকা উঠছে। সেই কারণে সমাধানের কথা আমি বলতে পারবো না, কি হবে আমি চাইবো আর হয়ে যাবে বিষয়টা এমন নয়, অত্যন্ত জটিল বিষয়। আমি সমস্যাটাকে সমর্থন করছি, সমাধানের বিষয়টা সম্পূর্ণ এর থেকে আরও যদি বড় কোনো পন্থা থাকে সেটা হতে পারে। পার্টি যদি নির্দেশ দেয় যেটা বলবো আমি সেটাই করতে পারবো।
তবে মুর্শিদাবাদ জেলাকে ভেঙে কেন্দ্রশাসিত অঞ্চল করার প্রসঙ্গে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। বাম কংগ্রেসের অভিযোগ, অনুপ্রবেশের অজুহাত নিয়ে বাংলাকে ভাঙতেই কেন্দ্র সরকার ব্যস্ত হয়ে উঠেছে। জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস বলেন, নিশিকান্ত বাবুর দাবি মতো মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করলেই সব সমস্যার সমাধান হবে না। সীমান্তে অনুপ্রবেশ বন্ধ করতে কেন্দ্র সরকারকে আরও তৎপর হতে হবে।
যারা এই ধরনের দাবি করছে তাদের উপরে এক ধরনের বক্তব্য, ভেতরে আর এক ধরনের আশা। আমরা অনুপ্রবেশের বিরোধী। 24 পরগনা থেকে শুরু করে যে সমস্ত ব্যাপকভাবে অনুপ্রবেশ যেখানে হচ্ছে আমরা তার বিরোধী, আমরা অনুপ্রবেশের বিরুদ্ধে। কিন্তু নিশিকান্তবাবু যে সমস্ত দাবিগুলো করছেন, ইতিপূর্বে এখানকার এক বিধায়ক বিজেপির গৌরীবাবু তিনিও দাবি করেছিলেন যেটা কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক। কেন্দ্রশাসিত অঞ্চল হলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কেউ কেউ তো বলছে যে দার্জিলিংটাকে ভেঙে নিয়ে সেটাকে গ্রেটার কুচবিহার করে দেওয়া হোক, অর্থাৎ বাংলাটাকে কাটা ছেঁড়ার জন্য সকলে ব্যস্ত। কিন্তু তাদেরকে জানিয়ে রাখি, এই বাংলা কিন্তু স্বাধীন হয়েছিল, এখানে পতাকা উড়েছিল এই মুর্শিদাবাদ জেলায় 3 দিন পরে, অর্থাৎ বহু কষ্টের এ হচ্ছে বাংলা। খুব স্বাভাবিক কারণে কেন্দ্রশাসিত অঞ্চল হলেও কোনো সমস্যার সমাধান হবে না। যারা বলছেন তাদের উপরে বক্তব্য এক আর ভেতরে আর এক বক্তব্য।
সিপিআইএমের জেলা সম্পাদক জামির মোল্লা বলেন, অনুপ্রবেশ বন্ধ করতে কেন্দ্রের বিএসএফকে আরও সজাগ হতে হবে। অনুপ্রবেশের অজুহাতে মুর্শিদাবাদ জেলাকে ভেঙে আলাদা রাজ্য করতে চাইছে কেন্দ্র সরকার, এটাই তাদের চক্রান্ত। কিন্তু সাধারণ মানুষই এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
কেন্দ্রের বিজেপি সরকার চাইছে যে এই দেশটাকে টুকরো টুকরো করে দেওয়া, আর এই টুকরো টুকরো করে দিয়ে কখনো ভাষার ভিত্তিতে, কখনো জাতির ভিত্তিতে এইভাবে ভাগ করতে চাইছে। তাদের অজুহাত কি যে মুর্শিদাবাদ, মালদা, বিহারের কিষানগঞ্জ এবং ঝাড়খণ্ডের একটি জেলা, তাকে নিয়ে আলাদা একটা রাজ্য করতে চাইছে। কি অজুহাত? যে মুর্শিদাবাদ এবং হচ্ছে যে মালদা, এই জেলার বিভিন্নভাবে নাকি অনুপ্রবেশকারীরা চলে আসছে, অনুপ্রবেশ হচ্ছে বাংলাদেশ থেকে। তাহলে এই যে সীমানায় বিএসএফ, তারা কি করছে? যখন গ্রামের মানুষ চাষবাস করতে গিয়ে বর্ডার এলাকায় যে জমি ইন্ডিয়ার মধ্যেই, সেইখানে জমি চাষ করতে গিয়ে এত বাধা বিপদ দিয়ে আধার কার্ড বানিয়ে তারপর চাষ করতে হয়, আর কেন্দ্র সরকারের আন্ডারে বিএসএফ তারা কি ঘুমাচ্ছে? তাহলে এই যে অনুপ্রবেশকারী যাদের বলছে বাংলাদেশ থেকে চলে আসছে, তাহলে এর জন্য দায়ী কারা?
বহরমপুর পুরসভার পুরপিতা নাড়ুগোপাল মুখার্জি বলেন, লোকসভা ভোটে মুর্শিদাবাদ জেলার তিনটি আসনই তৃণমূলের দখলে আসায় কেন্দ্রের গাত্রদাহ হয়ে উঠেছে। সেই কারণেই এই বিভাজনের রাজনীতি করছে, কিন্তু কোনোদিনই এই উদ্দেশ্যে তারা সফল হতে পারবে না।
দেখুন, এটা তো নতুন কিছু না, এটা একটা পলিটিক্যাল একটা মানে নতুন হেরে গেছে বিজেপি পশ্চিমবঙ্গে বিশেষ করে, বা সেন্ট্রাল ওদের অবস্থা খারাপ, ওরা অ্যাটাক করছে চারিদিকে। ওদের যে বিভিন্ন রকম মানে কুকর্মগুলো আছে সেইগুলোকে ওদের যে বিভিন্ন রকম ওদের যে আগামী 2 বছর গভর্নমেন্টে যে কাজ করেছে সেই কাজের মধ্যে ওদের প্রচুর রকম হচ্ছে সিক্রেসি আছে। এত বিরোধী স্ট্রং হওয়াতে বিশেষ করে পশ্চিমবঙ্গে 29টি সিট পেয়ে যাওয়াতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে আমাদের সাংসদরা যেভাবে হিট করছে, এবং বিশেষত মুর্শিদাবাদে তিনটে তিনটে সিট পাওয়াটা এটা আরও বেশি গাত্রদাহ হয়ে গেছে। ফলে কি হচ্ছে, এখন একটা রাজনৈতিক লাইন তো ঠিক করতে পারছে না, রাজনৈতিক লাইন ঠিক করার জন্য আবার এরকম একটা বিভাজনের রাজনীতি করছে, যেটা এটা কোনোদিনই করতে পারবে না। এটা তো আমরা দেখেছি যখন সুভাষ ঘিসিং যখন আলাদা গোর্খাল্যান্ড চেয়েছিল জ্যোতিবাবুর সময়, সেটাও করতে পারেনি। অর্থাৎ সংবিধানের বিভিন্ন রকম আর্টিকেলে পরিষ্কারভাবে মেনশন করা আছে যে কোনটা কেন্দ্রশাসিত অঞ্চল হবে, কোনটা কেন্দ্রশাসিত অঞ্চল হবে না, এবং তার গ্রাউন্ড কী কী আছে। এবং সেটা যদি বলা হয় তাহলে পরে যে বর্ডার এরিয়া তো অলরেডি বিজেপি অনেকগুলো বিল পাস করেছে, বর্ডার সিকিউরিটি ফোর্স আছে, তারপর সিআইএসএফ আছে, তাদের আর একটা আইন তৈরি করেছে যে 100 মিটারের মধ্যে ফৌজদারি যে অ্যাপ্লিকেশন করা, আইনগুলো অ্যাপ্লিকেশন করা, এতগুলো দিয়ে তারা যদি অনুপ্রবেশকারী যদি ইস্যু হয়, ইনফিল্ট্রেটর যদি ইস্যু হয়, ট্রেসপাসের যদি ইস্যু হয়, তাহলে তার দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্টের হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্ট নিজে দায়টা অ্যাভয়েড করে কীভাবে হচ্ছে বলতে পারে যে কেন্দ্রশাসিত অঞ্চল করবো, এটা স্টেটের পার্ট না।
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।